আজ বৃহস্পতিবার বারোই কার্তিক দু হাজার পঁচিশ সালের তিরিশে অক্টোবর কুম্ভ রাশি কুম্ভলগ্ন aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে জগদ্ধাত্রী পূজার মহানবমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরাবে নামা। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী হতদরিদ্র গরিবদের মধ্যে ডোনেট করুন, দান করুন। মন্দিরে হলুদ রঙের জিনিস আপনারা দান করতে পারেন, ছোলার ডাল দান করতে পারেন, কাঁচা হলুদ দান করতে পারেন। আজ স্নানের দলের জলে একটু কাঁচা হলুদ দিয়েও স্নান আপনারা করতে পারেন। যারা দীক্ষা নেননি ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। গুরু বিনা কিন্তু এই জীবন এক প্রকার অন্ধকার। আর সম্প্রতি সুদীর্ঘ বারো বছর পর গুরু বৃহস্পতি কিন্তু উচ্চস্থ হয়েছেন, যার ফলস্বরূপ আপনাদের জীবন ঠিক কীভাবে প্রভাবিত হবে আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। এব মুক্তা ঋষিকেশ গুড়াকেশ পরম তপ। গুরু বিনা জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু, এই তিন গুরুর প্রাপ্তিতেই আমাদের জীবন ধন্য ধন্য হয়ে ওঠে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই কিন্তু চলতে হবে। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যেহেতু আপনি আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তিকে মিলিত করে এগিয়ে যাবেন, সাফল্য নিশ্চিতভাবে আপনাদের পদচুম্বন করবে। শুধু ধৈর্য ধরে এগিয়ে যেতে হবে। কথায় আছে না, ধৈর্যে বসতে লক্ষ্মী। ধৈর্য ধরে এগোতে পারলেই কিন্তু লাভান্বিত হতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। অতীতে যে সমস্ত মানুষজন তাদের অর্থ বিনিয়োগ করেছিলেন সেখান থেকে আজ আপনারা উপকৃত হতে পারেন। চাকরিজীবীদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্ট, কঠোর পরিশ্রমের দ্বারা আপনারা পুরস্কৃত অ্যাওয়ার্ড রিওয়ার্ড প্রাপ্তি কিন্তু আপনারা করতেই পারেন। আজ রাজনীতিবিদরাও জনসংযোগ বৃদ্ধি করুন। আপনার নিজের পার্টি নিজের দলের অভ্যন্তরেও আপনাদের প্রভাব প্রতিপত্তি ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী কিন্তু আজ আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না।
তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু তাহলে বেড়ে যেতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। কাছের মানুষজনদের সঙ্গে আউটিংয়ে যান, তাহলে অবশ্যই মেন্টাল রিলিফ আপনারা প্রাপ্তি করতে চলেছেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।